Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আরজিকরের ন্যায় বিচারের দাবিতে চলছে আন্দোলন। আর এমনই প্রেক্ষাপটে ফের এক হাসপাতালে কিশোরীর শ্লীলতাহানির অভিযোগ। হাওড়া হাসপাতালের সিটি স্ক্যান বিভাগে তেরো বছরের এক কিশোরীর শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। ঘটনায় অভিযুক্ত আমন রাজ হাওড়া হাসপাতালের সিটি স্ক্যান ডিপার্টমেন্টের অস্থায়ী কর্মচারী। আমন রাজকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, শিবপুরের বাসিন্দা তেরো বছরের এক কিশোরীর নিউমোনিয়ার লক্ষণ ছিল। গত আঠাশে আগস্ট হাওড়া হাসপাতালে ভর্তি হন। শনিবার রাতে তাকে সিটি স্ক্যানের জন্য নিয়ে যাওয়া হয়। এর কিছুক্ষণ পরেই কিশোরী কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে। এরপর হাসপাতালের অপর এক রোগীর পরিজনের কাছে গিয়ে সাহায্য চায়। এটা দেখেই বাইরে দাঁড়িয়ে থাকা কিশোরীর মা ছুটে আসেন। এরপর হাসপাতাল চত্বরে খবর ছড়িয়ে পড়তেই স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে ওঠেন। খবর পেয়ে কিশোরীর পরিবার ও পরিজনরা হাসপাতালে পৌঁছান। তারা হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান। অভিযুক্তকে মারধরেরও চেষ্টা করা হয় বলে জানা গিয়েছে। আজ হাওড়া হাসপাতালের নির্যাতিতার বাড়ির পাশে দাঁড়ালেন মন্ত্রী অরূপ রায়। হাওড়া থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
মিথ্যা কথা বলছে? হ্যাঁ, এই বাচ্চা এত মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, কোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না। মা কাসাম, রুক তুই অভি, রুক রুক। हाँ? ये बच्चा को सीटी स्कैन के रूम में ले जाके किस किया, डरा दिया और उसके पैंट फैंट भी खोल रहा था। बोलो बाबा, बोलो क्या किया?
पैंट खोला, बोले कभी सब वीडियो देखी हो।
ঠোঁটের মধ্যে কামড়িয়েছে, ঠোঁট লাল হয়ে গেছে বাচ্চাটার।
পিঠের মধ্যে।
হ্যাঁ, কোনো গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেনি। এদিকে রুম আছে গার্জিয়ান বসার।
बोला बाहर मत बोलना, जब चिल्ला रहे थे मेरा पापा
হ্যাঁ, সিটি স্ক্যান করতে গেলে কেউ চেঁচায়?
तो इंजेक्शन दे देंगे।
এই বাবা, ওর পা ধরে টেনে নিয়ে যাচ্ছে, ওকে ইঞ্জেকশন দিয়ে দেবে বলছে। বল বা ভাই, তুই বাবাকে বাবাকে ভেতরে নে তো, তুই বাবাকে ভেতর দিকে নে।
দাঁড়া, ওর ব্যবস্থা করছি, দাঁড়া, আসুক ওর বাড়ির লোক আসুক। कहाँ है आपका घर का आदमी? कहाँ है? जल्दी बुलाइए, पुलिस को भी बुलाइए।
কোথায় যাচ্ছ? এত কিছু
কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটা হসপিটালে এরকম কাণ্ড ঘটার পর একটা বাচ্চাকে নিয়ে নাটক করছে।
उसका स्वास्थ्य साथी कार्ड है आपका? हुआ आपका हुआ तो आपका स्वास्थ्य साथी कार्ड हुआ तो उसको भी कवर करता है। जरूरत होगा तो वही नारायणा में भर्ती कर दिया, एडमिशन।
नहीं, घर से
घर से ट्रीटमेंट हो रहा है तो ठीक है, कोई না, ভয় পাওয়ার কোনো কোনো দরকার নেই, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই।
ভয় পেয়ে গেছে তো।
ঘটনা ঘটেছে ঠিক কথা, এবং এটা হয়েছে ওই ছেলেটার কারণেই হয়েছে, এটা হওয়ার কথা না। কারণ সব সময় যখন কোনো মহিলার সিটি স্ক্যান হয় তখনই একজন মহিলা নার্স থাকে, নিয়ম। এটাও সুপারকে পর্যন্ত জানায়নি ও যে ওটা বন্ধ ছিল, সিটি স্ক্যান বন্ধ ছিল, চালু হয়েছে হঠাৎ, সেটাও সুপারকেও জানায়নি। ও গিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে বলে এসছে যে সিটি স্ক্যান চালু হয়ে গেছে, আপনারা পাঠিয়ে দেবেন। এবং ও গেছে, তখন আপনি आप
आप साथ में गई थी आप?
नहीं, मेरा बहू थी,
अच्छा, और
अच्छा
मेरा बहू थी।
मामी थी।
मामी थी, आप गए थे तो उसको ওকে বার বার করে দিয়েছে, বার করে দিয়ে শুধু ওকে নিয়ে করেছে, পাকামো করেছে ও, এবং ওদের লাইসেন্সটা ক্যান্সেল করে দিতে বলছে।
हाँ, ওকে ঢুকতে দেয়নি।
ওদের যে লাইসেন্স ওই এজেন্সিকে বাতিল করে দিতে বলেছে। ক্যালকাটা হার্ট রিসার্চ ইনস্টিটিউটের ওরা এজেন্ট, ওরা এটা স্বাস্থ্য ভবন থেকে ঠিক করছে, ওটা হসপিটাল স্টাফও নয় ওরা। আর কোনো দরকার হলে কোনো কোনো দরকার হলে कोई जरूरत होगा तो सीधा हमें हमें बताइएगा, ठीक है।
आपको कुछ सोचना नहीं है बाजी, कोई भी ऐसा बात होगा दादा हम लोग सब हैं आपके लिए, कहीं भी ट्रीटमेंट लगेगा, पैसा का भी नहीं सोचना है, ट्रीटमेंट में
देखिए।
कहीं भी जरूरत पड़ेगा इलाज के लिए बोलिएगा।
जो होगा करा देंगे। और सिर्फ आपका बेटी नहीं, पूरा हिंदुस्तान पूरा बंगाल का बेटी के लिए अरूप खड़ा है। पर साथ।
সিটি স্ক্যানের রুমে পেশেন্টকে নিয়ে এসেছিলাম সিটি স্ক্যান করাতে। ভেতরে যে বাচ্চাটার সিটি স্ক্যান হচ্ছিল সে চেঁচাচ্ছিল, চেঁচা চেঁচাচ্ছিল। আমরা ভাবলাম হয়তো ছোটো বাচ্চা ভয় চেঁচাচ্ছে, তার বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি। বাচ্চাটার বয়স হবে আপনার দশ বারো বছর। মেয়েটা চেঁচাচ্ছিল, আমরা ভাবলাম ভয় চেঁচাচ্ছে, বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি। সে যখন কমপ্লিট হয়ে বেরোলো তখন রীতিমতো ভয়ে কাঁপতে কাঁপতে এসে আমাদেরকে জড়িয়ে ধরলো। কি হয়েছে? বলছে আমাকে বাজেভাবে টাচ করেছে, ঠোঁটে কামড়িয়েছে, প্যান্ট খোলার চেষ্টা করেছে, আমার বিভিন্ন জায়গায় হাত দিয়েছে, বলেছে আমার পিরিয়ড হয়েছে কিনা, আমি ভিডিও দেখি কিনা। আর এই কথাগুলো বাইরে গিয়ে বললে ইঞ্জেকশন দিয়ে দেবো, কাউকে বলবি না, ভয় দেখিয়েছে। মানে ওই যে স্টাফ ছিল ভেতরে। এগুলো কি হচ্ছে? ছিলাম আমরা সামনে, সাথে সাথে ভিডিও করেছি, সাথে সাথে ভিডিও করেছি, পোস্ট করেছি, দেখা যাক কি হয়।
ট্রিটমেন্টটা হবে না চপ।
আমার পেশেন্ট এখনো সিরিয়াস কন্ডিশন। তানু চক্রবর্তী।
না, ব্যাপার হচ্ছে দেখো, এ মানে আমার এটা সবাই তো আমার, ও আমার মেয়ের মতো, আমারও বাড়িতে মেয়ে আছে, আমারও মেয়ে আছে। তো সুতরাং মেয়ে যাতে সুস্থভাবে বেড়ে ওঠে, মাথা উঁচু করে অধিকার নিয়ে, এটা আমরা এটা আমাদের বরাবরের লড়াই। এটা আমরা যখন ছোট থেকে তখন থেকে লড়াই ছিল। তা সুতরাং ও কত সাহসিকতার পরিচয় দিয়েছে, সেই কারণেই সুস্থভাবে ফিরে ফিরে আসতে আসতে পেরেছে। তা সুতরাং ওকে, ওর পাশে আমরা আছি বলে এলাম পরিবারকে, ওর পাশে আমরা আছি, সমস্ত কিছু। ও বড় হয়ে টিচার হতে চায়, ওর স্বপ্ন যাতে সফল হয় সেই জন্য আমরা সবসময় পাশে আছি।
দাদা, ওই এজেন্সিটাকে রিজেক্ট করার একটা কথা।
এজেন্টটা আমার এজেন্সিকে অলরেডি রিজেক্ট করার জন্যে নতুন টেন্ডার করা হয়েছে, ওই এজেন্সিকে রিজেক্ট করা হবে। ওটা ক্যালকাটা হার্ট রিসার্চ ইনস্টিটিউট, ওদেরকে বাতিল করে নতুন এজেন্সিকে দেওয়া হবে, নতুন এজেন্সিকে দেওয়া হবে। এবং এই ছেলেটার বিরুদ্ধে পক্সো আইনে কালকে কোর্ট কোর্টে ফরওয়ার্ড করেছে, পুলিশ কাস্টাডি হয়েছে, এরপরে মামলার বিচার হবে।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।